খেয়াল করেন প্লিজ, এখানে মাথা তুলে এটা একবার ভাবেন। হ্যাঁ, এটাও আমি বিশ্লেষণ করছি, প্লিজ একটু লিখে নেবেন, যারা যারা লেখেন নাই লিখে নেবেন, কাজে আসবে। প্রত্যেকটা ক্লাসের নোট আছে আমিনার কাছে, মেবি লিখে নেবেন। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে কেন কোন সূত্রটা কীভাবে হচ্ছে, খুব সহজে বুঝতে পারবেন। মামুনি লেখো নেই ভালো করে।
লিখছি তো।
তাহলে দেখেন A square plus B square plus C square আছে, এই যে 2ab 2bc 2ca কয়টা কমন আছে? দুই কমন আছে না?
জি স্যার।
তাহলে দুই আপনি কমন নিতে পারেন না,
জি।
জি স্যার।
লিখতে পারবেন না AB plus BC plus C A.
G sir.
হাসু এই ক্লাসগুলো করছিলা? এই করছিলা বলি AB plus BC plus C A লেখা যায় না,
করছিল ওই যে করে পরীক্ষা দিল।
জি স্যার।
আর টুটা কমন থাকে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এবার মেন সূত্র হচ্ছে এটাই যে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C, এটা মেন, কিন্তু এটা আমি ভাঙিয়ে আপনাকে বুঝাইছি, বুঝতে পারছেন কি?
জি স্যার।
এবার খেয়াল করেন এই যে টোটালটা আছে না, এই টোটালটা আমি বাম পাশে আনলাম, আর এই যে square A plus B plus C whole square আছে আমি ডান পাশে আনলাম, একবারে পক্ষান্তর করলাম।
হুম।
কি করলাম?
এ
জি স্যার, পক্ষান্তর।
পক্ষান্তর, বুঝতে পারছেন কি? পক্ষান্তর করলে আপনার কোনো চিহ্নের পরিবর্তন হবে।
না।
না।
এইবার ভাবেন তো, আপনি যদি বলেন যে A square plus B square plus C square রাখেন, তাহলে এটা কি হবে? এই পাশে চলে যাবে না?
হুম।
জি স্যার।
তাহলে এই পাশে যা কি হবে? মাইনাস হবে না? দেখেন তো লেখা আছে না, খেয়াল করেন যে A plus B plus C whole square minus, এই যে প্লাস ছিল এটা এসে কি হয়েছে এই পাশে মাইনাস।
মাইনাস।
তার মানে আসেন আসেন, ওয়ালাইকুম আসসালাম, তার মানে A square plus B square plus C square সমান এটা লেখা যায়, এটা একটা সূত্র হয়ে গেল, বুঝতে পারছেন?
হুম।
আবার না স্যার, আমি এই যে 2 into A B plus B C plus C এটাই রাখবো, আর এইটা আছে না, এটাকে আমি পাশে পাঠিয়ে দিব। তাহলে দেখেন A plus B plus C whole square আছে না লেখাটা আবার, আর এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে এসে কী হলো বলেন তো,
জি স্যার। মাইনাস।
মাইনাস।
বুঝতে পারছেন? তাহলে দেখেন তো একটা সূত্র আমি খালি এলোমেলো করে দিছি, ইজি না ভেজাল আছে বলেন তো?
জি।
এখানে সহজ আছে না? সহজ আছে না? একটু বাসায় মাথা খাটাবেন। আমি সবগুলোকে ডান পাশেরটা বাম পাশে, বাম পাশে ডান ডান পাশে নিলাম, তার একটা করে সরাইলে আমার সূত্র বের করলাম।
মাঝখানে দিছি।
জি, একাই নিজে নিজে একবার প্র্যাকটিস করবেন, দেখবেন সূত্রটা হয়ে গেছে। প্রথম লাইনটাকে মুখস্থ করেন, তাহলে পরে দেখাই পারবেন, বুঝতে পারছেন? তারপরে সমস্যা হলে ভোটে বুঝাই দিব। খেয়াল করেন, ওটাকে আরো বুঝাইতে হবে। ঘন নির্ণয় সূত্র এবার খেয়াল করো, ঘন সরল ত্রিকোণমিতির জন্য সেম সেম সূত্র, এটা বিশ্লেষণ করা আছে, তোমরা নোটটা করে নিও। সেম, কিন্তু এই যে তৃতীয় নাম্বার লাইনটা আছে না, আশা করি জানো সবাই, বলে দিচ্ছি তাও, A plus B whole cube, A plus B whole cube এগুলো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এটাকে এলোমেলো করে নেওয়া যায়, কমন নেওয়া যায়, সূত্র হয়ে গেল, ক্লিয়ার?
হুম। হুম।
জি স্যার।
এই তৃতীয় নাম্বারটা মান নির্ণয় ব্যবহার করতে হবে, প্রথমটা মান নির্ণয় না, কত নাম্বারটা?
তৃতীয়
কিন্তু
তৃতীয় নম্বর।
নাম্বারটা।
বর্গেরটা কিন্তু প্রথমটাই, তৃতীয় না, প্রথমটাই মান নির্ণয় ব্যবহার করতে হয়, ঠিক আছে? ওই যে A plus B whole square, square plus 2 B plus B square প্রথমটাই, আর যে তিনটে স্টেপ করছি, তিনটে স্টেপ না, প্রথমটাই কী করবেন,
মান নির্ণয় করতে হবে।
মান নির্ণয় ব্যবহার।
কিন্তু এটা আমি লিখে দিছি, এই জন্য এটা কী হবে মান নির্ণয়, তৃতীয় নাম্বারটা ক্লিয়ার? মাইনাস এটাও সেম, তৃতীয় নাম্বারটা কোথায় ব্যবহার করতে হয়? মান নির্ণয়, তবে
মান নির্ণয়।
মান নির্ণয়।
সেই শর্তটাই মানতে হবে।
প্রথম।
কি শর্ত?
দেওয়া আছে হতে সমাধান করতে সমাধান নিয়মে বাম পক্ষ সমান ডান পক্ষ ধরে সমাধান করতে হবে।
যে বুঝতে পারছেন? মানে দেওয়া আছে যে মান সেটা থেকে করতে হবে।
জি স্যার।
2 নম্বর শর্ত হচ্ছে সমাধান নিয়মে বাম পক্ষ ডান পক্ষ ধরে করতে হবে। এই কথাটা কে বোঝেন নাই?
জি স্যার।
মানে প্রশ্নপত্রের মাঝে মধ্যে দেওয়া থাকে যে এ প্লাস বি সমান 2, এ মাইনাস ইকুয়াল 3 লেখা থাকে না?
হুম
জি স্যার।
ওই এ প্লাস বি 2 ধরবেন, ধরে উভয় পক্ষকে বর্গ করে আসতে হবে। বুঝতে পারছি কি? বাম পক্ষ ডান পক্ষ ধরে, মনে থাকবে না স্যার? এবার মান নির্ণয়ের সূত্র, কি নির্ণয়ের সূত্র দেখেন, A cube plus B cube, A plus B whole cube minus 3 B into A plus B, আবার A minus B, A cube minus B cube, A minus B whole cube plus 3 B into minus B.
মানে নয়।
এটা মনে রাখার টেকনিকটা কি জানেন? যদি মাইনাস থাকে তাহলে এ মাইনাস বি হোল কিউব আরও যান, এটাও মাইনাস থাকবে, তাহলে পরেরটা মাইনাস, মাঝখানে প্লাস, সেম। এই প্লিজ, যদি কিউব থাকে তাহলে ওই জানটার মধ্যে কি থাকবে? প্লাস থাকবে।
প্লাস
বুঝাতে
প্লাস স্যার।
মাঝখানে
পারছি কি?
জি স্যার।
মাইনাস।
পরেরটা মাইনাস। ইজি হয় নাই বিষয়টা?
সহজ।
এবার গুণফলের সূত্র বা উৎপাদকের সূত্র কি দেখেন তো, A cube plus B cube সমান কি ছিল, আর এবার A cube plus B cube plus change হয়ে গেছে না?
গুণ ফলে সূত্র উৎপাদক। জি স্যার।
বুঝতে পারছেন কি? তাহলে A plus B whole cube square minus A B plus B square, এটা যে এরই সূত্র, এটা আমি প্রমাণ করে দিছি, মানে ক্যালকুলেশন গুণ করলে আমি দেখাই দিছি। আমি না নোটটা দিও, এটাকে যদি গুণ করেন এটা পেয়ে যাবেন। তাহলে গুণফলের ক্ষেত্রে আর উৎপাদকের ক্ষেত্রে A cube plus B cube এই সূত্র ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করতে হবে। বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে অঙ্কটা দ্রুত শেষ হবে। দেখেন তো কেন বললাম, A cube plus B cube এখানে কয় পদ আছে দেখেন তো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে কয় পদ আছে দেখেন তো,
দুই দুই।
কোনটা এটা?
A plus B into square minus A B plus B square কয় পদ হলো এখানে? A plus B into square minus A B plus B square সমান কয়টা পদ হয়েছে এখানে?
দুই পদ, দুই পদ, দুই পদ,
সবাই A cube plus B cube সমান A plus B into square minus A B plus B square, কয়টা পদ আছে এখানে?
দুই, একটা,
কয়টা পদ আছে মামনি?
একটা, মানে ওই যে ব্র্যাকেট আছে তাহলে গুণ আছে,
কিভাবে বুঝলা? ব্রেকেট দিছি, কিন্তু ব্রেকেট দিলে এক আলাদা হয়ে গেল না, কিন্তু আলাদা আলাদা মানে সবাই কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে।
গুণ অবস্থায়।
দুইটা ব্রেকেট মানে দুজনে গুণ অবস্থা আছে কিনা?
হুম।
জি স্যার।
এই যে ব্রেকেট, এই যে ব্রেকেট, এই দুজন গুণ অবস্থা আছে, দুজন গুণ থাকা মানেই এক পদ।
এক পদ।
কথা ক্লিয়ার?
এক পদ।
হুম।
কিন্তু উপরে দেখেন তো কয়টা পদ আছে? বাইজিদ, এই যে এই লাইনটা দেখেন তো কয়টা পদ আছে, মন দিয়ে খেয়াল করবে, একদম মন দিয়া। A plus B cube minus 3 B into plus B, Bayzid বলবে, বাইজিদ দ্রুত পারি না স্যার।
কোনটা?
স্যার স্যার এই লাইনে
যে এই লাইনটা কয়টা পদ আছে? শুধু বাইজিদকে বললে তার করে দিব, কিন্তু পাঁচটা পদ আছে।
পাঁচটা।
এই তুমি কয়টা পদ আছে?
তিনটা,
তিনটা। আমি না, আমি না, আমি না, না আমি হিমু কয়টা পদ আছে? দ্রুত বলেন, এখানে কয়টা পদ আছে বলেন, বলেন দ্রুত।
এখানে
এই ভুল হোক সমস্যা নাই, বলেন বলেন।
তিনটা।
তিনটা। তোমার কয়টা পদ আছে?
দুইটা,
দুইটা। তুমি কয়টা আছে?
দুইটা,
তুমি কয়টা আছে? তুমি দুইটা। আসলে কিন্তু দুইটা আছে। A plus B whole cube হলো একটা, A plus B whole cube একটা,
আমি প্রথমে মনে করছিলাম।
জি sir.
minus 3 A B into A plus B, এই দুটো কি গুণ অবস্থা না দেখো তো?
স্যার গুণ
জি।
এ প্লাস বি ঠিক আছে, কিন্তু কি ব্র্যাকেটে তার আর ওই প্লাসের আর ভ্যালু নাই।
হুম
যখনই ব্র্যাকেট করবে তার আর কি থাকবে না, ভ্যালু থাকবে না। মনে করেন পদ নির্ণয়ের ভ্যালু থাকবে না। 3ab সাথে কি গুণ অবস্থায় আছে না কি আছে?
জি স্যার, কোনো অবস্থা।
তাহলে দুইটা মিলে একটা হয়ে গেছে, আর এই পাশে একটা মাইনাসের আগে একটা, তাহলে মোট কটা দুইটা, বুঝতে পারছি?
ও, দুইটা।
হুম
এখন কথা হলো sir A plus A cube plus B cube A plus B whole cube minus 3ab into A plus B, এটা মান নির্ণয়ে যায় কেন উৎপাদকে জানা? Because উৎপাদক আমাদের কয় পদে তৈরি করতে হয়?
এক পদে।
এক পদে, আর যেহেতু এখানে দুই পদ আছে সুতরাং এটা করা যাবে না,
না।
না।
এর জন্য আমাদের এই যে এক পদের সূত্র দেওয়া আছে। বুঝতে পারছি কেন উৎপাদকে যায় কেন যায় না, কোনটা মান নির্ণয়ে যায় কেন যায়, সব কথা ক্লিয়ার হয়েছেন না?
জি স্যার।
জি স্যার।
খালি এখন সুন্দর করে কষ্ট করে একটু মুখস্থ করবেন। পাইছেন তাই নাকি রে?
জি
স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি A plus B into A minus B. আলু লিখছি কেন জানেন? এই যে কি লিখছি, সব সমস্যার সমাধানে ব্যবহার হয়, মান নির্ণয়, উৎপাদক, ত্রিকোণমিতি, জ্যামিতির মধ্যে ঢোকে, এটা জ্যামিতির মধ্যেও প্রয়োগ করা যায়, এই জন্য আলু বলছি।
আলু মানে সব জায়গায় যাবে। আলু আলু যে মাংসের মধ্যে যায়, মাছের মধ্যে যায়, সবজির মধ্যে যায়।
সব লিকুইড খাবার দুধের মধ্যেও দিতে পারবেন, সমস্যা নাই,
হ্যাঁ
জি স্যার।
ঠিক আছে? দুধ রান্না আলু ছেড়ে দিলে খাবে।
তুমি দিয়ে দিও দুধ আর গুণ হবো।
এই যে
হ্যাঁ
মামা হইছে
এক্সপ্লেন বাস্তব, তুই সিদ্ধ করে দিয়ে দেখিস, সিদ্ধ করে দিস,
বলছিল।
সিদ্ধ করে একবারে
বোকাই কয় কি?
হ্যাঁ দুধ ঘন হবে।
এই বোকা, তোর ওই যে তুই যখনই খাস, ওই যে এই শোন, তুই যখনই খাস ওই যে কি যেন বলে ওই যে রসমালাই এগুলো খায়, ওই দুধের মধ্যে কি শুধু দুধ থাকে রে?
রসমালাই হ্যাঁ। না
বোকাই কয় কি? গাঢ় করা দুধে
ময়দা দেয়,
আলু অথবা ময়দা দেয়।
ময়দা সারে, ময়দা জানোসই না।
ময়দা খেতে
ময়দা দিলে ঘন, আমরা আলু দিয়ে ঘন করবো।
আর ময়দার মধ্যে কার্বোহাইড্রেট আছে, শোনেন, ময়দার মধ্যে কি আছে?
ময়দা কি আলু দাও না?
কার্বোহাইড্রেট আছে। আর আলুর মধ্যে কি আছে বলেন তো? কার্বোহাইড্রেট আছে।
এক
বুঝতে পারছেন? এটা বুঝতে হবে আপনার।
আলু গুঁড়া বানায় ময়দা বানায়।
জি, তাহলে দেখেন প্লিজ, আপনি একবার বিশ্বাস না হলে সিদ্ধ করে দেখাই দিন, যদি ভালো না আমাকে এসে বলেন, আজকেই করিস।
আবার আলু তুমি ভাত
অবশ্যই সিদ্ধ সিদ্ধ আলু ছাই না, ওটা কি করবেন গলা একদম,
আলু একবার গলাই দিবে, গলাই দিবে একবার,
ম্যাশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আবার আবার লবণ মরিচ মেরে দিন না, তাহলে কিন্তু দুধ জ্বালায় যাবে।
মানে পায়েস হয়ে যাবে।
মরিচ রসুন সব তেল একসাথে মেরেন না, শুধু এটা। ওকে, বুঝতে পারছি?
হুম।
এইবার এটা খুব পরে বিশ্লেষণ করব, তারপরে মুখস্থ করবেন যে x plus a into x plus b equal square plus a plus b into x plus a b, এটা আমি পরে আলোচনা করবো। হ্যাঁ স্যার, এখানে একটা তাকিয়ে দেখেন, কিউবের একটা সূত্র আছে এখানে সুন্দর করে, a cube plus b cube plus c cube minus 3ab c, মনে আছে? A plus b plus c whole square লিখছিলাম, সেম ক্যাটাগরির সূত্র, পারবেন না মুখস্থ করতে? এটা মুখস্থ করে করবেন, তিন ভাগে বিভক্ত করা যায়, এটাও করা যাবে, পরে শিখাবো আমি যেদিনকে জ্যামিতি ধরবো, কি সরি বীজগণিত ধরবো, তখন ভালো করে এটা ক্যালকুলেশন করে বুঝাবো। ওকে, কিন্তু এটা মনে রাখেন, a plus b whole square সমান a plus b into a plus b, a plus b whole cube সমান লেখা যাবে a plus b a plus b a plus b. Sir যদি এ প্লাস বি হোল ওই জায়গায় 4 হইতো তাহলে কয়বার এ প্লাস বি হইতো?
চারবার।
5 থাকলে, 6 থাকলে, বুঝতে পারছি?
পাঁচবার, ছয়বার, যত থাকবো যতবার।
আচ্ছা, তোমার মাথার উপরে আমি 2 লিখলাম, তুমি কয়বার আছো বলো?
দুইবার,
দুইবার,
তাহলে a plus b whole, a plus বির উপরে হোল করার পর উপরে আমি 5 দিলাম, তাহলে ওরা দুজন কয়বার আছে?
পাঁচবার,
পাঁচবার,
তাহলে এ প্লাস বি কয়বার লেখা যাবে?
পাঁচবার।
পাঁচবার,
বুঝতে পারছেন?
জি স্যার।
যত
এই যে স্কোয়ার দিছি, কিউব দিছি,
দুইবার,
তিনবার,
100 দিলে তাহলে 100 বার যদি লিখি এটা কি এক পদই থাকলো না?
100।
এই জন্য উৎপাদকে ব্যবহার করতে পারবো। বলেন বুঝছেন কিনা? এই যে উৎপাদকের কৌশল আছে, একটু পড়ে নেন তাহলে বুঝতে পারবেন। এটা রিডিং করে নেন, এটা পড়তে বলি না, জাস্ট রিডিং করেন, আমি বিষয়বস্তু আলোচনা করে পরে বলবো, ঠিক আছে? ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।